দেওয়ার পরে মানে থার্ড অবস্থায় সঙ্গে সঙ্গে কারেন্টের তারও ছিঁড়ে পুরা।
এখন কি বজ্রপাতে মারা গেছে না কারেন্টের তারে মারা গেছে?
কারেন্টের তারে।
বজ্রপাতে মারা গেছে। তার নাম কি?
সবিতা।
ঘটনাটা কোথায় হয়েছে? কোন জায়গায় হয়েছে?
বাড়িতে ওই।
জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি?
সমতল বাড়ি।
হঠাৎ করে অনেকদিন পরে বৃষ্টি এবং বজ্রপাতের কারণে, বজ্রপাতে বামপুরের সবিতা দাস, উনি বজ্রপাতের সঙ্গে সঙ্গে ওনার বাড়িতে মৃত্যু হয়েছে। পরে ওনাকে হসপিটাল নিয়ে এসেছে। তো আমি ওনার পরিবার পরিজনকে এই দুঃসময়ে যাতে তাদের ভগবান তাদেরকে যাতে শক্তি দেয়, এই দুঃখজনক ঘটনাকে প্রতিহত করার জন্য এবং এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমি সমবেদনা জ্ঞাপন করি।
বাইক ক্রেতা বন্ধুদের জন্য সুখবর, পবিত্র ঈদ ও পয়লা বৈশাখ উপলক্ষে সাফি মোটরস নিয়ে এলো প্রতিটি বাজাজ বাইকের কেনাকাটায় cash discount offer. 3000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত থাকবে এই অফার। সাথে রয়েছে সর্বনিম্ন ডাউন পেমেন্টে পছন্দের বাইকটিকে নিজের করে নেওয়ার সুযোগ। এছাড়া পাবেন উন্নত গুণমানের হেলমেট ও পেট্রোল। তাই আর দেরি না করে আজই আপনার পছন্দের বাইকটি নিয়ে যান এবং উৎসবের মরশুমে ভাগ্যবান ক্রেতা হবার দৌড়ে আপনিও সামিল হন। এই সুযোগ থাকছে সীমিত সময়ের জন্য। আমাদের ঠিকানা সাফি মোটরস, পুরাতন পেট্রোল পাম্পের পাশে, ধলিয়াই, সোনামুড়া। Phone number 9862693736। সবাইকে ঈদ ও বাংলা নববর্ষের অনেক শুভেচ্ছা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।